আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে Sayeed Tech-এ স্বাগতম। আপনি যদি বাংলাদেশ থেকে বৈধভাবে ইতালিতে যেতে চান, তাহলে ইতালি ভিসা আবেদনের নিয়ম জানতে হবে। এর পাশাপাশি আপনাকে জানতে হবে ইতালি ভিসার খরচ সম্পর্কে। বর্তমানে ইতালিতে যেতে কত টাকা লাগে এটা নির্ভর করে ভিসার ধরন অনুযায়ী। ঠিক আনুমানিক কত টাকা হলে আপনি ইতালি পাড়ি দিতে পারবেন এবং এই সম্পর্কে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রতি বছর সারা বিশ্ব থেকে ইতালিতে দক্ষ কর্মী নিয়োগ হয়ে থাকে, সেই লক্ষ্যে বাংলাদেশ থেকে বৈধভাবে কর্মী নেওয়া হয়। বর্তমানে ইতালিতে দুইভাবে যাওয়া যায়, সাময়িক সিজনাল ভিসা এবং দীর্ঘ সাময়িক নন সিজনাল। এখানে সাময়িক বলতে ট্যুরিজম, স্পন্সর, শিক্ষার উদ্দেশ্যে কিংবা ব্যবসা বা চাকরির বিভিন্ন কাজের ভিসাকে বোঝানো হয়েছে। অন্যদিকে দীর্ঘ সাময়িক ভিসা, যেখানে একজন ব্যক্তি দীর্ঘদিনের জন্য ইতালিতে অবস্থান করবে, এটা হতে পারে কোনো ওয়ার্ক পারমিট ভিসা, যেমনটি বর্তমানে বাংলাদেশের অধিকাংশ মানুষ কাজ করে অর্থ উপার্জনের মাধ্যমে জীবিকা নির্বাহের উদ্দেশ্যে ইতালিতে যাচ্ছে। তো এই ধরনের ভিসার ক্ষেত্রে ভিসার খরচ ভিন্ন রকম হয়ে থাকে। বর্তমানে বাংলাদেশিদের জন্য ইতালিতে যে সমস্ত ভিসা চালু রয়েছে, tourist visa, business visa, family visa, work permit visa, student visa, re entry visa. Italy ভিসার খরচ নির্ভর করে আপনি যদি কারো মাধ্যমে ইতালিতে ভিসা আবেদন করেন, যেমন অন্যদিকে পরিচিত ইতালি প্রবাসী থাকলে তাদের মাধ্যমে ইতালির ভিসা আবেদন করা যাবে, তবে খরচ করতে হবে সেটি নির্ভর করে সেই ব্যক্তির উপর। কিন্তু শিক্ষা, খেলাধুলা কিংবা বাণিজ্য কোনো কাজে ইতালি ভিসা নিতে হলে একটি নিয়মমাফিক খরচ প্রদান করতে হয়। ইতালিতে যেতে কত টাকা লাগে এ বিষয়ে এখন পর্যন্ত সঠিক কোনো তথ্য ইতালি এমবাসি থেকে দেওয়া হয়নি। তবে সরকারিভাবে যদি ইতালিতে কর্মচারী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, সেক্ষেত্রে বিজ্ঞপ্তিতে খরচ সম্পর্কিত কিছু তথ্য উল্লেখ হতে পারে। ইতালি ভিসার খরচ বিভিন্ন সূত্র থেকে জানা যায়, বৈধভাবে বাংলাদেশ থেকে ইতালিতে যেতে দীর্ঘমেয়াদী যে কোনো ধরনের ভিসা খরচ হিসেবে আনুমানিক 8 লক্ষ থেকে 14 লক্ষ টাকা পর্যন্ত প্রয়োজন হয়। অবশ্যই কোনো ভিসা নিয়ে ইতালিতে প্রবেশ করবেন এটার উপর নির্ভর করে ইতালি যাওয়ার খরচ। ক্যাটাগরি ও ব্যক্তি হিসেবে অনুযায়ী ইতালি যাওয়ার খরচ কম বা বেশি বৃদ্ধি পেয়ে থাকে। বর্তমানে এগ্রিকালচার বা কৃষি ভিসা নিয়ে ইতালিতে যাওয়া যায়, তাছাড়া কোম্পানি ভিসা বা অন্যান্য ওয়ার্ক পারমিট ভিসার মাধ্যমে ইতালিতে যাওয়া যায়। আবার বর্তমানে উচ্চশিক্ষার জন্য অনেকে ইতালিতে যাচ্ছে। সর্বশেষ খবর অনুযায়ী সরকারিভাবে ইতালিতে দক্ষ কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, সেক্ষেত্রে আনুমানিক খরচ হিসেবে 6 লক্ষ থেকে 8 লক্ষ টাকা পর্যন্ত খরচ হয়। তো আশা করি আপনাদের সবাইকে কিছু আপডেট দিতে পেরেছি। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।